নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। এই অসম্ভব গরমে, অসহ্যকর গরমে তৃপ্তি পাওয়ার জন্য আমি আজকে আইসক্রিম বানাবো, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে কিভাবে খুব সহজেই আইসক্রিম বানিয়ে ফেলতে পারবেন, তো চলুন দেখতে থাকুন। আর আইসক্রিম বানানোর জন্য আমার বাবুই আমাকে হেল্প করবে। আর এখানে একটা আইসক্রিমের খোলা আনা হয়েছে, দেখুন মাত্র এক থেকে দুদিন আগেই কিন্তু খোলাটা তোমাদের দাদা অনলাইন থেকে অর্ডার করে এনেছে। এবার আনো আনো একটা একটা করে সেগুলো আনো। খুব সুন্দর কাঠি রয়েছে দেখুন। এই আইসক্রিমের খাপগুলো না খুবই ভালো, এমনিতে না হলে বাড়িতে ছোট চায়ের কাপেও বসাতে পারেন, তবে এই খাপে বসালে ভালো হয়, এরকম ডান্ডা ধরে কিন্তু খাওয়া যায়। শোনা আনো, প্রথমেই গ্লুকন-ডি এনেছি, গ্লুকন-ডি দিয়ে তারপরে একটা দেখাচ্ছি আপনাদের। চলো সেটা নিয়ে এসো। কয়েকদিন থেকে বাবু অনেক করে বলছে, মা একটা আইসক্রিম বানাও, আইসক্রিম বানাও। নিয়ে এসো, নিয়ে এসো, আইসক্রিম খাবে যে, বানাবো, নিয়ে এসো। গ্লুকন-ডি আর Mazza দিয়ে আজকে আইসক্রিমটা বানাবো, একদমই অন্যরকমের স্বাদ হবে। তো বিভিন্ন রকমের আইসক্রিমের রেসিপি কিন্তু এর পরে পরে আপনারা দেখতে পাবেন অবশ্যই। এবার বাটি নিয়ে এসো, বড়টা বড়টা শোনা, বড়টা, ওটা ছোটটা হবে না। আচ্ছা, এই জলের মগটা কি আনতে পারবে? আসো। এত গরম পড়েছে না, মানে আইসক্রিম ছাড়া কোনো কিছু খাওয়ার খেতেই ইচ্ছে করে না। প্রথমে খাপগুলোকে একটু ধুয়ে নেব। প্রত্যেকটা খাপে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। খাপ খাপটা যদিও খুবই কিন্তু পরিষ্কার। এটা কি পুরোটা দেবো না, পুরো Mazzaটা দিয়ে দেবো, তার সঙ্গে কিছুটা গ্লুকন-ডি মেশাবো, তাহলে স্বাদটা কিন্তু একদমই আলাদা হবে। কি গো তুমি দেবে? না দাও, হেল্পিং হ্যান্ড তো আছেই। এইরকম অল্প অল্প করে দিলে চলবে, দাও বড় বড় চামচ করে। এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ দেবো। আমি এখানে গ্লুকন-ডির পরিমাণটা কিন্তু বেশি দিয়েছি, নাহলে আপনারা কম অল্প করে গ্লুকন-ডি দিয়ে চিনি দিতে পারেন মিষ্টি হওয়ার জন্য। আস্তে আস্তে আজকের আইসক্রিম বাবু বানাচ্ছে, হয়ে গেছে। আমি একবার ভালোভাবে গুলে নিয়েছি, এখন আইসক্রিমের খাপে দিয়ে দেবো। পড়ে যাবে, সরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
একটাতে অল্প একটু বাকি ছিল, একটুখানি Mazza রেখে দিয়েছিলাম বাবু খাবে বলে, সেটা একটু দিয়ে পূরণ করে দিলাম। তো চলুন এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এখন না, এখন নয়, এখন নয়, যখন আইসক্রিমটা অর্ধেক হয়ে আসবে, অর্ধেক অর্ধেক যখন বরফ হয়ে আসবে তখনই কিন্তু কাঠিগুলো দিতে হবে, আগে থেকে দেওয়া যাওয়ার দরকার নেই। এটাকে ডিপ ফ্রিজে ছয় থেকে আট ঘন্টা, মানে প্রায় আট ঘন্টা হলে কিন্তু খুবই ভালো হয়। তো এখন গরমে ভোল্টেজটা না অনেকই লো থাকে, তো ছয় থেকে আট ঘন্টা এটা আমি বসিয়ে রাখবো, তারপরেই কিন্তু খুব সুন্দরভাবে আইসক্রিমটা আমার রেডি হয়ে যাবে।
বাবু কি ওখানে বসে থাকবে? আচ্ছা, তাহলে আইসক্রিম খাবে না? চলো তাহলে উঠো।
প্রায় আট ঘন্টা হয়ে গেছে, দেখুন আট ঘন্টা পর ফিরে এসেছি, ফ্রিজটা খুলবো। আশা করি আইসক্রিমটা খুব ভালোভাবে হয়ে গেছে। আমি কিন্তু মাঝখানে এসে কাঠিগুলো লাগিয়ে দিয়েছিলাম এরকমভাবে। দেখুন খাঁচিটা ভেতরে ঢুকে যাবে বলে ছোট ছোট করে কাগজের টুকরো করে এরকম ছোট ছোট খাঁচির ভেতরে দিয়ে রাখা হয়েছিল। প্রথমে এই কাগজের টুকরোগুলো ফেলি। কতটা সুন্দরভাবে আইসক্রিমটা হয়ে গেছে দেখুন। এখন তো সকলের বাড়িতেই ফ্রিজ থাকে, ফ্রিজ নেই এরকম কোনো বাড়িই নেই। তো আইসক্রিম বানানোটা কোনো ব্যাপারই নয়, খুব সহজে বাড়িতে দারুণ দারুণ আইসক্রিম সকলে বানিয়ে ফেলতে পারবেন, শুধু পদ্ধতিটা দেখে নিতে হবে। কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন, দারুণ হয়েছে কিন্তু আইসক্রিমগুলো। তাহলে বন্ধুরা এই গরমে তৃপ্তি পাওয়ার জন্য আইসক্রিম আমার তো খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। তো চলুন একটা টেস্ট করে দেখি কীরকম হয়েছে। স্বাদটা কিন্তু দারুণ হয়েছে, জাস্ট ফাটাফাটি, বিশেষ করে এই গরমের জন্য দারুণ দারুণ হয়েছে। তাহলে আমার এই আইসক্রিমের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন আইসক্রিমের রেসিপি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।